কি বলে এসপিদের যে পোস্টিং করে দিছি লটারির মাধ্যমে, এখানেও দরকার হলে এই কৃষি কর্মকর্তাদেরও আমি কিন্তু লটারির মাধ্যমে করে দিব। এর মধ্যে দুইজনকে কিন্তু আমি লটারির মাধ্যমে করছিলাম, আইসি নাকি এনে এরা দুইজন আজকে আসে নাই, ওই দুই একের টপ সমান সমান হয়েছে, আমি বলছি লটারির মাধ্যমে যার কপাল করলো সেটা একক ক্ষেত্রে আসতে হবে, যেহেতু তারা বিভি অনেক আছে ওই ভালো জায়গায়, খালি ভালো জায়গা খোঁজে। এখন ভালো জায়গা বাংলাদেশে কোনো জায়গায় খারাপ না, তা আপনি তো বুঝতে পারেন ভালো বলতে তারা কোনটা বুঝায়। আর একটা জিনিস হলো আপনি জানেন যে এবার কিন্তু আলুতে কৃষকরা কিন্তু খুবই সাফার করছে। আমরা আলু চাষিদের আমরা একটা ভর্তুকি দেওয়ার চিন্তা ভাবনা আছে, যেহেতু আলু এই নতুন আলু যদিও কিছু কিছু আসছে, বাট নতুন আলুটা প্রায় পনেরো দিনের মতো লেট হবে।
কৃষি কর্মকর্তাদেরও লটারিতে
এর ভিতরে যদি আল্লাহ আল্লাহ করে পুরান আলুটা চলে যায় সবচেয়ে ভালো। প্লাস আমরা ওই নভেম্বরের ভিতরে ইনফ্যাক্ট ইসেরা খালি করতে চায় কিন্তু কোল্ড স্টোরগুলি, কিন্তু আমরা বলছি না, এবার ডিসেম্বর পর্যন্ত তাদের রাখতে হবে।
নিয়োগের নিয়োগ দেওয়া হবে কৃষকদের।
এই আলুটা ডিসেম্বর পর্যন্ত রাখা যেন কৃষক অন্তত তার আলুটা পুরা বিক্রি করতে পারে। আর এখনও দেখলাম যে কি ইসে যে আলুটা যেন আমাদের যে আলুটা আছে এটা কিন্তু এক্সপোর্ট হয়, বাট এক্সপোর্ট আমাদের কোয়ালিটিটা অত ভালো না। সেদিন আমি গেছিলাম, আমি বলছি যে যে চিপস যে আলুগুলিতে হয় ওই আলুগুলি কিন্তু আমাদের এখানে খুব একটা বেশি হয় না, বাট এইটারে এই কীভাবে এই যাত্রার উন্নত করা যায় এই জন্য সেদিন আমি গাজীপুর গেছিলাম, তাদেরও বলছি যে একটা রিসার্চ করে আমাদের এই আলুর যাত্রাটা আরও উন্নত করতে হবে, যেটা বিভিন্নভাবে যেন ব্যবহার করা যায়। এই আলু যেহেতু গতবার।